এদেশের মানুষের জন্য স্বার্থ ছাড়া কেউ কিছু করে না, খুব কম করে না যে সেটা আমি বলবো না, কিন্তু খুব কম। তা আমি বলবো যে আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন যে আল্লাহ আপনি যদি আমাকে জাজ বানান, ম্যাজিস্ট্রেট বানান, ডাক্তার বানান, আমি যেন নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে আমি যেন মানুষের সেবা করতে পারি। আমার মনের মধ্যে যেন কোনো রকম অহংকার না থাকে যে আমি ডাক্তার হলাম, আমি ইঞ্জিনিয়ার হলাম, আমি জজ হলাম, পুলিশ হলাম, হ্যাঁ আমি এটা করলাম, মানুষ আমাকে ধন্যবাদ দিল, আমার প্রতি কৃতজ্ঞ থাকলো, সেজন্য না। আমি এমন কিছু হতে চাই যে আমি এটা হব, কিন্তু মানুষ আমাকে ধন্যবাদ দিক, মানুষ আমার প্রতি কৃতজ্ঞ থাকুক, আমার কাজের কারণে আমাকে স্যালুট দিক বা না দিক, সালাম করুক আর না করুক, আমি একমাত্র মহান সৃষ্টিকর্তা সন্তুষ্টির জন্য আমি নিঃস্বার্থভাবে আমি এই কাজটা করব। আমি জানি আপনারা অনেক কিছু হবেন। আমার বাবারা যখন আমাদেরকে বড় করছে, আমাদের সামনে কয়েকটা মাত্র পেশা ছিল, এই যে ওসি, ডিসি, এসপি, এগুলো ছাড়া আমাদের সামনে আর বড় কোনো কিছু ছিল না, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো। কিন্তু এখন পৃথিবীকে ওপেন করেন। আমি তো প্রথম প্রথম সাম্পান মাঝি হইতে চাইতাম, কারণ সাম্পান মাঝি হলে বাড়িতে আসা যায়, ঘন ঘন গ্রামে আসা যায়। গ্রামটাকে গেলে স্যান্ডেলের মধ্যে জুতা যে জুতায় যে কাদা লাগতো সেগুলো এক মাস আমরা ধুতাম না। কাজের মেয়ে বা ডোমেস্টিক হেল্পার যারা ওই জুতাগুলো ধুয়ে ফেলতো তাদের উপর আমরা রাগ করতাম। ভাঁড়ই চিনেন না, ভাঁড়ই চোর কাটা, তো ভাঁড়ই লেগে থাকতো কাপড়ের মধ্যে। গ্রাম থেকে যাওয়ার পরে ওই কাপড় অনেকদিন রেখে দিতাম আমরা গ্রামের প্রতি ভালোবাসার কারণে। সেই জন্য আমি একটা জিনিসই শুধু আপনাদেরকে বলবো যে সবাই সবকিছু হবেন, আমি জানি, আমার কনফিডেন্স আছে, এখানে কেউ সৃষ্টিকর্তা কাউকে খালি হাতে ফেরাবে না। হয়তো দেখা যাবে আপনারা হয়তো অনেকে হেসেছেন যে আজকে বললেন যে আমি এমপি হব, হয়তো আল্লাহ পাক তার সেটা কবুল করেছেন, হয়তো দেখা যাবে যে ভবিষ্যতের এমপি হয়তো আমরা দেখে ফেলেছি আজকে, হতে পারে, অসম্ভব কিছু না, এটা মহান সৃষ্টিকর্তা ভালো জানে। কারণ ক্লাস ফোরে থাকার সময় আমি একটা কবিতা লিখেছিলাম, তো সেটা আমার মনে পড়ছে যে মহান দয়ালু আল্লাহ, তার দয়ার সীমা নাই, যে যত চাই সে তত পায়, তাহারই দয়ায় এত অসীম দয়ালু আর নাই। হয়তো যে যে বর মাগে, আমার আম্মা বলতেন, হয়তো যে যে বর মাগে এই বর পায়, খোদা হয়তো মরকি যায়, আল্লাহ তো কিছু আসা যায় না, যে যেটা চাবে কিন্তু সে সেটা পাবে। সেই জন্য আমি বলবো যে মানুষের কাছ থেকে আমি কোনো ধন্যবাদ ছাড়া আমি মানুষের উপকার করব, কোনো কৃতজ্ঞতা ছাড়া আমি মানুষের উপকার করব। আমি আমার কাজের ক্ষেত্রে শত্রু মিত্র সবার কাছে আমি সমান থাকবো। আমার হৃদয়ে যেন এই জিনিসটা না আসে যে আমার চাচার সাথে, মামার সাথে, খালুর সাথে আমার বাবার ভুল বুঝাবুঝি থাকতেই পারে, তাতে কি? আপনি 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 সবার সন্তান, আপনি এই দেশের সন্তান। সত্যি বলছি, এই দেশের মানুষ, সাধারণ মানুষ বারবার প্রতারিত হয়েছে, সামগ্রিকভাবে বারবার প্রতারিত হয়েছে, ভবিষ্যতেও হয়তো হবে। আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, লাভ পিপল, লাভ পিপল, ভালোবাসাচ্ছি মানুষকে, ভালোবাসাচ্ছি নিঃস্বার্থভাবে ভালোবাসাচ্ছি, কোনো কিছু বিনিময়। একটা মানুষ আপনি একটা উপকার করলেন, আপনার সাথে মিষ্টি একটু হাসি দেবে, সেটাও আপনি আশা করবেন না। Life is so hard.
যত দিন বাড়বে অভিজ্ঞতা অনেক বাড়বে। এগুলো আমি বাস্তবতার কথা বললাম। এখন হয়তো আমার কথাগুলো কি বলছি আপনাদের মাথায় আসছে না, কিন্তু এটা মাথায় রাখবেন, জীবনে আপনারা কেউ কাউকে আল্লাহ পাক খালি হাতে ফেরাবে। দেখে নেবেন এখানে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ম্যাজিস্ট্রেট। আমার সাথে রাঙ্গামাটিতে দেখা হয়েছে একবার, আমাকে দাওয়াত দিতে এসছে একজন ম্যাজিস্ট্রেট, জলদির একটা মেয়ে, এখন মনে কাপ্তাইতে মনে হয় এসেছিলেন। আমাদের গ্রামের পাশেও আছে, অ্যাসিলেন্ট আছে, টিএনও আছে, হ্যাঁ হ্যাঁ, নেলি মিত্র ওইরকম মনে হয় নাম, খুব ভালো মেয়ে। আমিও জানি আপনারাও হবেন, হওয়াটা বড় বিষয় না। অনেক নবীরা ছিলেন যে এগুলো ছিলেন না তো, সবাই কি বাদশা ছিলেন নাকি? সাইয়েদনা আদম আলাইহিস সালাম কৃষক ছিলেন, সাইয়েদনা নূহ আলাইহিস সালাম কাঠমিস্ত্রি ছিলেন। কে যে কবুল হবে আল্লাহর কাছে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই জন্য কোনো কিছু।